ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, পান্ডবা নির্জলা একাদশী পালিত হচ্ছে সাতই জুন শনিবার। এই নির্জলা একাদশীটি হল বছরের অন্যান্য সকল একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী একটি একাদশী। এই একাদশীর ব্রত উপবাস পালন করলে অন্যান্য সকল একাদশীর ফল অনায়াসে প্রাপ্ত করা যায়। তাই বন্ধুরা, যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশীর ব্রত উপবাস পালন করতে চান তারা অবশ্যই শ্রবণ করুন এই একাদশী ব্রত পালন করলে আপনার জীবনে কি প্রভাব পড়বে এবং এই নির্জলা একাদশী আপনারা কিভাবে পালন করবেন, অর্থাৎ এই নির্জলা একাদশীর দিন জল ছাড়া কিভাবে সঠিক নিয়মে পালন করবেন এবং এই একাদশীর দিন আপনারা কোন কোন খাবার খেতে পারবেন এবং কোন কোন খাবার খেতে পারবেন না এবং এই নির্জলা একাদশীর দিন জল খাওয়া যাবে কি যাবে না, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রী হরিবিষ্ণুর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লা একাদশীতে নির্জলা একাদশী পালন করা হয়। আমাদের শাস্ত্র অনুযায়ী বছরের চব্বিশটি একাদশীর মধ্যে এই নির্জলা একাদশী খুবই গুরুত্বপূর্ণ ও শক্তিশালী একটি একাদশী। এই একাদশী ব্রত পালন করার ফলে সেই ব্যক্তি বছরের চব্বিশটি একাদশীর ফল এই একটিমাত্র একাদশী ব্রত উপবাস পালন করার ফলে অনায়াসে প্রাপ্ত করে। এই নির্জলা একাদশীর দিন জলপান করা বারণ রয়েছে, তাই একে নির্জলা একাদশী বলা হয়েছে। হিন্দু ধর্ম অনুযায়ী এই নির্জলা একাদশী ব্রত রাখলে মানুষের সকল পাপ, দুঃখ, কষ্ট অচিরেই বিনাশ হয় এবং সেই ব্যক্তির মৃত্যুর পর তাকে যমদূতগণও স্পর্শ করতে পারে না। এছাড়াও বলা হয়েছে, এই একটিমাত্র একাদশীতে নির্জলা উপবাস থাকলে সারা বছরের সমস্ত একাদশীর ফল অনায়াসে প্রাপ্ত করা যায়। এই ব্রত এতটাই শক্তিশালী ব্রত, তাই শাস্ত্র অনুযায়ী এই একাদশীর দিন ভগবান বিষ্ণুর খুবই প্রিয় একটি দিন। তাই এই নির্জলা একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। বন্ধুরা, মনে করা হয় এই নির্জলা একাদশী ব্রত রাখলে মানুষের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষের প্রাপ্তি হয়ে যায়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা অবশ্যই মনে রাখবেন, জল ছাড়া আপনারা উপবাস করবেন। তার জন্য এই একাদশীর নামটি নির্জলা একাদশী। অর্থাৎ এই একাদশীর দিনে এক বিন্দু জল স্পর্শ না করার নিয়ম রয়েছে এই পবিত্রতম দিনে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই জানবেন যে কিভাবে এই একাদশী ব্রতটি আপনারা পালন করবেন, কোন নিয়মে এই একাদশী ব্রত পালন করলে আপনারা এই একাদশীর পূর্ণ ফল সম্পূর্ণভাবে অর্জন করতে পারবেন।
এই একাদশী হল হিন্দু সনাতন ধর্মে অন্যতম একটি গুরুত্বপূর্ণ একাদশী ও মুক্তি প্রদানকারী একাদশী। এই একাদশী ব্রতকে হিন্দু ধর্মে সব একাদশী ব্রতের সর্বোত্তম ব্রত বলে গণ্য করা হয়েছে। নির্জলা শব্দের অর্থ হল জলহীন, অর্থাৎ এই দিনে সকল ভক্তরা জল ও আহার পরিত্যাগ করে এই একাদশী ব্রত পালন করতে হবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই সাতই জুন শনিবার দিন এই নির্জলা একাদশী ব্রত উপবাস পালন করবেন। বন্ধুরা, নির্জলা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন আপনারা কি করবেন? বন্ধুরা, দশমীর দিনটি পড়েছে ছয়ই জুন শুক্রবার, অর্থাৎ একাহার, অর্থাৎ এই দিন একবারই খাবার খাবেন এবং ওই খাবারটি সাত্ত্বিক খাবার হতে হবে, অর্থাৎ নিরামিষ খাবার হতে হবে। আপনারা ভুল করেও এই দশমীর দিন তামসিক বা রাজসিক খাবার কিন্তু খাবেন না। একাদশী ব্রত পালন করে পরদিন উপযুক্ত সময়ে শস্যজাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া একাদশী ব্রত করলে কোনো ফল লাভ হয় না। দৈত্যবশত যদি কখনও ও একাদশী ভঙ্গ হয়ে যায়, তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করতে হয়। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশী ব্রতের অধিকারও সকলেরই। শাস্ত্রে বলা আছে, বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করে না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। বন্ধুরা, একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপমানে নিকটে আর বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রী হরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয় যে হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র নির্জলা একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা এইসব একদমই বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়, মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, গীতা ভাগবত আলোচনায় বেশি বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এছাড়াও এই পবিত্রতম দিনে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। হিন্দু ধর্ম অনুসারে নারী পুরুষ নির্বিশেষ আট থেকে আশি বছর বয়সের যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা অতি অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত পালন করে একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই নির্জলা একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন বলে বিবেচনা করা হয়। তাই এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনের সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়।
তাই আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মাসে দুবার একাদশী উপবাস পালন করা হয়, একবার শুক্লপক্ষে এবং আর একবার কৃষ্ণপক্ষে। প্রতিটি একাদশীর একটি অনন্য তাৎপর্য রয়েছে, তাই এই নির্জলা একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই উপবাস জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে পড়ে। বলা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম অবশ্যই প্রাপ্ত করেন। একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন বলে বিবেচনা করা হয়। তাই বন্ধুরা, এবার এই নির্জলা একাদশীর মাহাত্ম্য কথাটি শ্রবণ করে নেই। জ্যেষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যেষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দৈবপরায়ণ, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, অনুকূল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি বিদ্যধাম লাভের তোমার একান্তই ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না।
তদুরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহিষী, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এই দিন অনাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ও ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা সমার্থ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনও ও সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণও এই ব্রতকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই নির্জলা একাদশীটি পূর্ণ নিষ্ঠার সাথে পালন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।